পূর্ব আগরতলা থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন একটি পার্কে অভিযান চালিয়ে এক যুবতী সহ চারজন নেশা কারবারিকে আটক করেছে। ধৃতদের নাম দীপিকা দেবনাথ, জলিল মিয়া, প্রীতম দাস এবং Akash দেবনাথ। পূর্ব আগরতলা থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। তাদের কাছ থেকে আটক হয় প্রচুর ব্রাউন সুগার। অভিযুক্ত চারজনের বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা হাতে নেয় পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি বলেন, ধৃতরা ব্রাউন সুগার বিক্রি করার পাশাপাশি নিজেরাও সেবন করত। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই বিষয়টি তাদের কাছ থেকে জানতে পেরেছে। পুলিশ তাদের কাছ থেকে নগদ সাড়ে সাত হাজার টাকা এবং মোবাইল ফোন আটক করেছে। এই সাড়ে সাত হাজার টাকা এদিন চারজন ব্রাউন সুগার বিক্রি করে পেয়েছিল বলে জানান পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি।
এলেনবাড়ি এরিয়াতে প্লাস এমজি বাজার এরিয়াতে কিছু সংখ্যক যারা ড্রাগ এনডিপিএস আর্টিকেল যারা বিক্রি করছে, তাদের ভেতর থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি আজকে। তারা হচ্ছে এদিকে মিস দীপিকা দেবনাথ, জলিল মিয়া, প্রীতম দাস এবং Akash দেববর্মা। এই চারজনকে আমরা আটক করেছি। তো তারা এই হিরোইন যেটা ভায়ালসের মাধ্যমে এই ছোট ছোট বিক্রি করছিল, আর পাউচও পাওয়া গেছে তাদের কাছে একটা ছোট। তো তাদেরকে আমরা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি।
কি কি পাওয়া গেছে তাদের কাছ থেকে?
তো এনডিপিএস এর আর্টিকেল যে আপনার হিরোইন আছে, হিরোইনের যে ছোট ছোট এই ভায়ালসগুলি আছে এগুলি পাওয়া গেছে, আর তাদের সঙ্গে একটা পাউচও পাওয়া গেছে হিরোইনের, আর মোবাইল ফোন, ক্যাশ টাকাও পাওয়া গেছে সাত হাজার পাঁচশো টাকা, যেগুলি ওরা এই হিরোইনগুলি বিক্রি করেই কালেকশন করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.